Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি healthy breakfast recipe নিয়ে এসেছি, rutidie খাওয়ার জন্য কুমড়ো ক্যাপসিকাম বটি, ভীষণ সুস্বাদু। এটা আমি rutidie বানিয়েছি। রুটিটা কিন্তু আমি নর্মালি যেরকম রুটি বানাই সেরকম না, এটা আমি মুগ ডাল দিয়ে বানিয়েছি। অ্যাকচুয়ালি জলের বদলে আমি মুগ ডাল দিয়ে রুটিটা মেখেছি, সামান্য জলের ছিটে দিয়েছি। এবার যেহেতু আমি এর সঙ্গে যে রান্নাটি রেসিপিটি নিয়ে এসেছি সেটি একটু অয়েলি, একটু তেলযুক্ত রান্না, কাজেই আমি এর সঙ্গে লুচি বা পরোটা রাখিনি, কারণ দুটোই তেলযুক্ত রান্না হলে আমাদের সকালবেলার খাবারে একটু হজমের সমস্যা হতে পারে। ওই জন্য মুগ ডাল দিয়ে রুটি করে আমি এর সাথে পরিবেশন করেছি। এখানে আমি প্রয়োজন মতো দুজনের অনুপাতে আমি মুগ ডাল নিয়ে ভেজে নিচ্ছি। এটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হবে। তারপরে আমি জল দিয়ে এটাকে ধুয়ে নেব। ধুয়ে আর একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। একটা জায়গায় আমি একটু পরিমাণ মতো আটা নিয়েছি, দুজনের মতো। নিয়েছি গোটা জিরে কাঁচা, এক চিমটে নুন, সামান্য চিনি। এবার যেটা মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ মুগ ডাল দিয়ে মেখে নিচ্ছি। কয়েকটা গোলমরিচ, গোলমরিচের ভাঙা গোলমরিচ, এইভাবে বারবার করে আমি মুগ ডাল সেদ্ধ দিয়ে একবারে আটাটা ঝুরঝুরে করে মেখে নেব। এবার এই মুগ ডাল যেখানে যেই বাটিতে রেখেছিলাম তাতে আমি একটু সামান্য জল নিব। ওই জলটা দিয়ে অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে আটাটা মেখে নেব।
এইভাবে একটা সফট do তৈরি হয়ে গেছে। এই আমি মসৃণ কয়েকটা গুটি তৈরি করে বেলে নিচ্ছি। এবারে ভেজে নিচ্ছি। ভাজাটা কড়া হবে না, একটু নরম ভাজা হবে।
এর সাথে খাওয়ার জন্য যে রান্নাটি করেছি সেটা একটা ক্যাপসিকাম কুমড়ো বটি, যার জন্য কুচি কুচি করে একটা গোটা বড় ক্যাপসিকাম আমি কুচি করে এখানে দিয়ে হালকা নরম করে ভেজে নেব। এখানে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ভালো করে পুড়ে গেলে সর্ষে শুকনো লঙ্কাটা ভালো করে পুড়িয়ে নেব। এখানে এর মধ্যে একটু চিনি দিলাম, এটা ক্যারামেল হবে আর খেতেও টেস্টি হবে। পরে চিনি দিলে একটা চিনির জল ছাড়ে। এখানে আমি কুমড়ো খোসা শুদ্ধ ছোটো ছোটো আলুর চচ্চড়ি যেমন কাটে ওইরকম চচ্চড়ির মতো করে ছোটো ছোটো করে কুমড়ো কেটে দিয়ে এখানে দিয়ে দিলাম। এবার দুটো ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ তেল আর চিনি আর ফোড়ন দিয়ে কভার করে নেব। এবার নুন দিলাম। নুন দিয়ে ভালো করে ভালো করে ওটাকে মিশিয়ে নিলাম নুনটা দিয়ে। এবার হলুদ দিলাম, ঝাল লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো। এর মধ্যে জল পড়বে না এই রান্নাটায়। এই ক্যাপসিকামের ফ্লেভার আমি শেষে কারি পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো, এই ফ্লেভারটা ধরে রাখার জন্য আমি এক ফোঁটাও জল দেবো না। হালকা আঁচে এই রান্নাটা হবে আর খুব নরমভাবে, নরম আঁচে খুব আস্তে আস্তে রান্নাটা হবে। এবারে আমি গাছ থেকে কারি পাতা তুলে নিয়ে এসে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা ভেঙে। এইভাবে একটু নাড়াচাড়া করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি নামিয়ে নেব।
এইভাবে রুটির সঙ্গে পরিবেশন করব মুগ ডালের রুটি।